আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার শুরুতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে অ্যামব্রা গ্রিসিয়া বলে যে হোমিও ওষুধটা আছে, সেই ওষুধটা আলোচনা শুরু করছি। আমি ওই সকল সিমটমসগুলোই বলবো যেগুলো আমি আমার ব্যক্তিগত জীবনে সচরাচর চেম্বারে পাচ্ছি, কাজে লাগাচ্ছি, রোগী ভালো হচ্ছে, রেজাল্ট পাচ্ছি। এর বাইরে কিছু বলবো না। যদি প্রয়োজন হয় আমার ভিডিওটা শোনার পরে অবশ্যই যে কোনো ম্যাটেরিয়া মেডিকা থেকে পড়ে নেবেন, হয়তো আপনার দৃষ্টিতে আরও অনেক কিছু ধরা পড়তে পারে। অ্যামব্রা গ্রিসিয়া যদি বলি, এটা ছোট্ট একটা মেডিসিন, এই স্মল রেমেডি, ছোট্ট একটা medicine. It is use my hands, my clinic is limited to menstruational problem. ছোট্ট একটা মেডিসিন মাসিকের সমস্যায় ব্যবহার করি। যে বাচ্চাগুলো খুব লাজুক তাদের ক্ষেত্রে ব্যবহার করি। যারা খাই দাই সব কিছু ঠিক আছে, খাওয়া দাওয়া, ঘুম, প্রস্রাব, পায়খানা, তারপরেও দুর্বল, তাদের জন্য ব্যবহার করি। একটুতেই শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, নামনেস হয়ে যাচ্ছে, হতে পারে হোল বডি অথবা সিঙ্গেল কোনো পার্ট, সেক্ষেত্রে ব্যবহার করি। সিঙ্গেল পার্ট বলতে একটা হ্যান্ডস হতে পারে, একটা হ্যান্ডসের একটা ফিঙ্গার হতে পারে, একটা নেইলের অংশ হতে পারে, একটা আর্মস হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও বয়স্কদের মধ্যে যে মাথা ঘোরার টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করি। এবং অত্যন্ত গুরুত্বের সাথে যে সিমটমসে যে রুগীদের ক্ষেত্রে ব্যবহার করে খুব রেজাল্ট পেয়েছি সেটা হলো দুশ্চিন্তাজনিত কারণে ঘুমাইতে পারতেছে না এক, আবার পরের দিন হয়তো বা কোনো মিটিং আছে, সেখানে সে উঠতে পারবে না, সেখানে সে উঠতে পারবে না, সেই কারণেও সে ঘুমাতে চায় না, সে কারণেও সে ঘুমাতে চায় না।
এই ক্ষেত্রগুলোতে যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলোতে আমি ব্যবহার করে অ্যামব্রা গ্রিসিয়ার খুব দারুণ রেজাল্ট পেয়েছি। এর বাইরেও যদি কোনো পয়েন্ট আপনারা পান ব্যবহার করবেন, এই জন্য আপনাদেরকে বই পড়তে বলছি। একটা গল্প দিয়ে শুরু করি। একটা 6 বছরের বাচ্চা, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা না, ছেলে বাচ্চা, 6 বছর বয়স। তার মা আমার কাছে দিনাজপুর থেকে নিয়ে আসছিলেন। তার মা পেশায় একজন স্কুল শিক্ষিকা, তার বাবাও স্কুল টিচার। বাচ্চাটার প্রবলেম হলো দুটো ছিল, একটা হলো ল্যাক অফ এনার্জি, আর সে খুব নার্ভাসনেস, একটা বয় নার্ভাসনেসের মধ্যে থাকে। এই দুটো মেন কারণ। তারা অনেক ধরনের মাল্টিভিটামিন খাইয়েছে, অনেক ধরনের ট্রিটমেন্ট করেছে, সাইকিয়াট্রিস্ট দেখিয়েছে, কিন্তু কিছুতেই এই এনার্জি ল্যাক এবং নার্ভাসনেসটা কাটতেছিল না। পরে আমার খোঁজ পেয়ে নিয়ে আসেন। আমি বাচ্চাটাকে জিজ্ঞেস করছিলাম, তোমার কি সমস্যা? এই বাচ্চাটা আমাকে উত্তর দিচ্ছে, আমাকে সব সময় ক্লান্ত লাগে, আমি 5 মিনিট পড়তে পারি না, আমি 10 মিনিট হাঁটতে পারি না, আমার বাড়ি থেকে 10 মিনিটের পথ, আমাকে গাড়িতে যেতে হয়। স্কুলে টিচাররা যখন সকালে অ্যাসেম্বলি করায় আমি সেখানে অংশগ্রহণ করতে পারি না, আমার কিছু ভালো লাগে না। সে অলওয়েজ শুয়ে থাকে। তখন চিন্তা করলাম বাচ্চাটা একটু ফ্যাকাশে ধরনের হতে পারে, সে থ্যালাসেমিয়াতে ভুগতেছে, অ্যানিমিয়াতে ভুগতেছে বা আদার্স কোনো কমপ্লিকেশান থাকতে পারে, সেজন্য তার প্যাথোলজি রিপোর্টটা আমি চাইলাম। রিপোর্টগুলো মা দেখালো, না হিমোগ্লোবিন ঠিক আছে, WBC ঠিক আছে, আদার্স সব ওকে, এবং তার থ্যালাসেমিয়াও নেই। সব রিপোর্ট দেখে দেখছি যেটা, সে প্রথম সন্তান তার বাবা মার, এবং কোনো বড় ধরনের তো দূরের কথা, ছোট ধরনেরও কোনো কমপ্লিকেশান তার মধ্যে আমি পেলাম না। কিন্তু তার বাবা মার একই কথা, আমার বাচ্চার মধ্যে কোনো এনার্জি নেই, কোনো এনার্জি নেই, কোনো আগ্রহ নেই। ইভেন ওকে যদি আমরা বলি যে চলো একটু খবর দেখে আসি, টিভি দেখে আসি, বা ও যে কোনো কার্টুন দেখবে, এখনকার বাচ্চারা কার্টুনে অভ্যস্ত, এটাতেও সে আনন্দ বোধ করে না, সে চায় না।
কোথাও বেড়াইতে যাব না, সেখানেও তার কোনো ধরনের আগ্রহ নেই। আমি বিপদে পড়ে, কোনো প্যাথোলজি পরিবর্তন নেই, কিন্তু তার মধ্যে এই অবস্থা কেন? ছেলে কোনো মানসিক কষ্ট কখনো পেয়েছে এই পর্যন্ত? বা প্রেগনেন্সি পিরিয়ডে আপনার বড় ধরনের কোনো মানসিক সমস্যা ছিল? এক বাক্যে বলল না, ছিল না। খুঁজতে শুরু করলাম বাচ্চার মধ্যে অদ্ভুত কি সিমটমস পায়। আমি যেভাবে আমাদের homoeopathy তে কেস টেকিং করে একে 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 সব লেখা শুরু করলাম। মা বলছে ছেলে আমার খুব লাজুক। বাবা পট করে বলছে এই বাচ্চাগুলো কি হবে, মানুষের সামনে গেঞ্জি খুলে ফেলবে, প্যান্ট চেঞ্জ করে নেবে। কিন্তু জানেন, আমরা তার বাবা মা, সে গেঞ্জি খোলার সময়ও দরজাটা লাগায় দেয়, ছিটকি লাগায় দেয়। আমরা বলি যে খুলে রাখ, সে খুলে রাখে না। ছোট বাচ্চা কিভাবে গোসল করছে না করছে, তার মা গোসল করিয়ে দেবে, স্কুল থেকে আসতেছে, তার মা কিছুতেই গোসলখানার মধ্যে ঢুকতে পারে না, গোসল তার কাছ থেকে করায় নেয় না। যদি কখনো দরজা খুলেও রাখে, বলে যে তোমরা ঘর থেকে বের হবা না। তাহলে স্পষ্ট বাচ্চার মধ্যে থেকে আমি লাজুকতাটা পেলাম, লাজুকতাটা পেলাম। মা বলছে ছোট, সে আমাদের সঙ্গে ঘুমায় না, একা একা গিয়ে ঘুমায়, দাদি ফুপু কাউকে সে কাছে নেয় না, ঘুমায় না, ইত্যাদি নানা ধরনের এই ধরনের কমপ্লেন তার মা দীর্ঘ সময় ধরে আমাকে শোনালো। আমার তো কেস টেকিং হয়ে গেছে। কেন? ম্যাটেরিয়া মেডিকার প্রত্যেকটা লাইন খুঁটিয়ে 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 পড়েছি, সেগুলোর লেভেল, সিমটমসের লেভেলগুলো, ওজন, কোন লাইনের কতখানি, সেগুলো আত্মস্থ করতে হয়েছে। আমি তাকে প্রথমে এই অ্যামব্রা গ্রিসিয়া 200, এরপরে 1M, তারপরে 10M একটা ডোজ। তার মা ফোন করেছিল, ভালো আছে, দিনাজপুর থেকে কিনে খেয়েছিল, বাচ্চা ভালো হয়ে গেছে, এখন সব কিছু করে, সব কিছু করে। কেন এই গল্প দিয়ে শুরু করলাম? বলতে পারেন যে নিজের গল্প শোনাইতে সবাই ভালো, আরে এটাই তো মজা, নিজেরটা তো নিজেই, মাইনসে শুনে লাভ আছে। গল্প এই কারণে শোনাইনি, গল্প শোনানোর উদ্দেশ্য এই গল্পের মধ্যেই সমস্ত অ্যামব্রা গ্রিসিয়ার চিত্র বলা হয়ে গেছে, পড়া হয়ে গেছে। আপনি এখন যে বই খুশি সে বই খোঁজেন, খুঁজেন, কনস্টিটিউশন এটাই, কনস্টিটিউশন এটাই, এটাই। মানে কি, এই বাচ্চাটার মধ্যে আত্মবিশ্বাসের অভাব, এই বাচ্চাটার মধ্যে আত্মবিশ্বাসের অভাব, সে অস্বাভাবিক, তাকে স্বাভাবিক করে ফেলা হয়েছিল। সম্ভব? অনেকেই বলতে পারেন হোমিওপ্যাথিতে কি এটা সম্ভব? 100% সম্ভব হয়েছে। এখন আমরা আর কি কি সিমটমস পেতে পারি? দেখেন, এই যে লজ্জা, এই যে আত্মবিশ্বাসের অভাব, নিজের প্রতি কনফিডেন্সের অভাব, এটাই হলো অ্যামব্রা গ্রিসিয়ার কনস্টিটিউশনাল সিমটমস। নাম্বার 2, সে খাবে দাবে সব কিছু করবে, তার সব কিছু নর্মাল, কিন্তু কিছুতেই শরীর থেকে দুর্বলতা, উইকনেস কাটবে না, কখনোই কাটবে না, কখনোই কাটবে না। কি তরুণ কি বৃদ্ধ, কখনোই কাটবে না। প্রস্রাব করার সময়, পায়খানা করার সময় সে কখনোই নিজ জায়গা ছাড়া অন্য জায়গায় গিয়ে মলত্যাগ, প্রস্রাব, পায়খানা করতে পারবে না, পারবে না। ইভেন পোশাক আশাক পরিবর্তনের সময়ও সে এটা কখনোই পারবে না, পারবে না। আচ্ছা, বলছিলাম মেনস্ট্রুয়েশন প্রবলেমে আমরা এটা ব্যবহার করে থাকি। ব্যালেন্স কিনোট বলে আমাদের ম্যাটেরিয়া মেডিকা একটা আছে বা কিনোটস একটা আছে, খুব দারুণ একটা ওষুধ। কী কী মূল্যবান সিমটমস? তার ব্লিডিং হবে, ধরেন ভালো হয়ে গেছে, তার মেন্সের সাইকেল অনুযায়ী তার মেন্স হয়ে গেছে, কিন্তু যখনই তার পায়খানাটা শক্ত হবে এবং ওই পায়খানাটা সে যখন পাস করবে, হার্ড স্টুল ফর্ম পাসিং, তখনই তার ব্লিডিং শুরু হয়ে যাবে।
ব্লিডিং শুরু হয়ে যাবে। এরপরে এটা শুধু হার্ট বললাম, শুধু কি হার্ট তাই না, ও যখনই পায়খানা করতে যাবে, মল ত্যাগ করতে যাবে, তখনই তার মেনস্ট্রুয়েশন শুরু হয়ে যাবে। সব সময় অনুভব করে তার ইউটেরাসটা ডাউন হয়ে আছে, ইউটেরাসটা ডাউন হয়ে আছে, অলওয়েজ মনে করবে। এছাড়াও সিপিয়া, সিমিসিফুগা এদের মতো frequent too early too soon menstruation থাকবে, প্রচুর পরিমাণে মেনস্ট্রুয়েশন হবে। ওই মেনস্ট্রুয়েশনের স্রাবগুলো যদি কোনোভাবে ন্যাপকিন ইউজ করার পরেও যদি সাইডে কখনো লাগে, বা ফিমেল জেনিটালিয়া অর্গানটা এক্সকোরিয়েটিং মানে ছাল উঠে যাওয়ার মতো ছ্যান ছ্যান করে জ্বলতে থাকে, ছ্যান ছ্যান করে জ্বলতে থাকে, এবং ভ্যাজাইনাতে ইনটলারেবল ইচিং হতে থাকে, ইনটলারেবল ইচিং হতে থাকে। এই কয়েকটা সিমটমস অত্যন্ত গুরুত্বপূর্ণ মেনস্ট্রুয়েশন কেন্দ্রিক এবং খুব ভালো কাজ করে। কাশি সম্পর্কে একটা অদ্ভুত সিমটমস আপনাদেরকে বলে দিতে চাই। যখনই সে মিউজিক শুনতে লাগে, গান শুনতে লাগে, তখনই তার সমস্ত কাশি বৃদ্ধি হতে থাকে। এটা ড্রাই কাফ হোক আর যে কাফই হোক, মিউজিক শুনতে লাগলেই বা কোনো গান যদি তার কানের মধ্যে আসে তাইলেই তার কাশি শুরু হয়ে যায়, এবং এই কাশিটা এমন যেন তার দম বন্ধ হয়ে যাবে। স্প্যাজমোডিক কাফ দেখবেন লেখা আছে বইতে, বা হুপিং কাফ আপনারা লিখতে পারেন। যে কাশির যে কফটা উঠে সেটা অবশ্যই অবশ্যই গ্রিন কালার হয়, গ্রিন কালার হয়, এটা মনে রাখতে হবে। আচ্ছা, আর একটা বিষয় মনে রাখতে হবে, আপনার যখন এই রুগী কোনো জায়গায় বসে থাকে তখন দেখবেন যে এরা বলবে, ডাক্তারবাবু আমার মাজাটা না স্টিফ হয়ে যায়। আমি বিশেষ করে এটা মিস চলাকালীন সময় stiffness from rising from sitting seats, বসা থেকে যখনই সে উঠতে যাচ্ছে তখনই তার মাজাটা স্টিফনেস হয়ে যায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিমটমস অ্যামব্রা গ্রিসিয়ার। তো অ্যামব্রা গ্রিসিয়া সম্পর্কে এতটুকুই বলছি, আমি এতটুকুর ওপরেই এই মেডিসিনটাকে ব্যবহার করি। বিশেষ করে ম্যাটেরিয়া মেডিকার লেখা অনুযায়ী, বর্ণনা অনুযায়ী আমি বাচ্চাদের এই ধরনের সিচুয়েশানে খায় দায় সব কিছু ঠিক আছে, এভরিথিং ওকে, বাট তার দুর্বলতা কাটতেছে না, এই ক্ষেত্রে আমি ব্যবহার করেছি, রেজাল্ট পেয়েছি। এবং মেনিস্ট্রেশনের ক্ষেত্রে, ম্যাটোরেজিয়ার ক্ষেত্রে পায়খানা করতে গেলেই ব্লিডিং শুরু হয়ে যায়, এই সিমটমসের উপরে কাজ করেও রেজাল্ট পেয়েছি। আপনারা নোট করে রাখবেন, এ নিয়ে আরও অন্যান্য বই ঘাটাঘাটি করবেন, পড়বেন এবং সিমটমসগুলো কাজে লাগানোর চেষ্টা করবেন। আশা করি সংক্ষিপ্তভাবে অ্যামব্রা গ্রিসিয়াকে আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।